আসসালামু আলাইকুম। হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওতে ক্লিক করেছো সবাই ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা জলপাইয়ের আচার। খুবই মজাদার এবং লোভনীয় স্বাদের এই জলপাইয়ের আচার। এটা কয়েকদিন আগেই নিয়ে এসেছিল, অনেকটাই পেকে গিয়েছিল। সেটা আমি একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর আমি আচারটা বানাবো গুড় দিয়ে, খেজুরের গুড় আর কি। আর আমি এই তো আমি একটা ডাল ঘুটনি দিয়ে আমি সুন্দর করে একটু গুলিয়ে নিব, আধা ভাঙা করে আর কি। বেশি একটা আমি একবারে মিহি করব না, একটু একটু থাকবে যাতে দানা দানা, আমার বাবুদের জন্য করব আর কি, যাতে একটু হাতে করে নিয়ে খেতে পারে। মিহিটা তেমন একটা খায় না। এটা কিছু কিছু আমি একটু আস্ত রেখে দিব। এটা হয়ে গেছে। এখন আমি চলে আসলাম চুলায়। এখন পাঁচফোড়ন মশলা আর সরিষা একের পর এক আমি ভেজে নিব। অর্ধেকটা দিয়ে দিব, বেশি একটা দিব না। আমার আচারের জলপাই যে পরিমাণ সে পরিমাণ অনুযায়ী আমি পাঁচফোড়ন ব্যবহার করব। অনেকে বাড়িয়ে কমিয়ে দিতে পারো। এটা সুন্দর মিডিয়াম টু লো আছে, সুন্দর করে ভেজে নিব। এখন 2-3টা আমি মরিচ দিয়ে দিব, শুকনো মরিচ। আমি তেমন একটা আস্তে আস্তে নাড়াচাড়া করে সুন্দর ভেজে ব্যাক নিলাম। এখন আবার দিয়ে দিলাম সরিষা। সরিষাটা সুন্দর করে ভেজে নিব। এখন হয়ে গেছে। এখন আমি ঢেলে নিয়ে ওই প্যানে আমি সরিষা তেল দিয়ে দিব। জলপাইয়ের পরিমাণ বুঝে যাই যেরকম তেল দাও দিতে পারো। আমার জলপাই কম, সেজন্য আমি সে পরিমাণ অনুযায়ী আমি তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে দিয়ে দেবো 3-4টা আমি শুকনো মরিচ, দারচিনি, আস্ত রসুন, এলাচ সব কিছু দিয়ে সুন্দর করে আমি ভেজে নেব। আর যখন নাড়তে নাড়তে আর যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে, এই তো হালকা হয়েছে, আর একটু হবে। এখন আমার হয়ে গেছে সব মশলা ভাজা, সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। সে পর্যায়ে আমি আস্তে আস্তে সম্পূর্ণ জলপাইগুলো আমি দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি অ্যাড করব গুড়। গুড়ের কিন্তু সুন্দর একটা কালার আসে জলপাইয়ের। আসল স্বাদটা আচারের গুড় দিয়েই কিন্তু আসল স্বাদটা চলে আসে। আর এখন দিয়ে একটু নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিব আমি হলুদের গুঁড়া একটু কালারের জন্য। এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো একটু টক আছে সেজন্য দিয়ে দেবো লবণ। লবণটা দিলে স্বাদেরও একটা ব্যালেন্স আসবে আর টকটাও একটু কম কম লাগবে। এখন সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে সুন্দর করে এই তো মিশিয়ে নিব। এ পর্যায়ে অবশ্যই চুলা জালটা মিডিয়াম করে রাখবো। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার, পানিও ছেড়ে দিয়েছে। এখন মিডিয়াম আছেই, এরকম আস্তে আস্তে নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে জলপাইয়ের যে পানি আছে সেটাও শুকিয়ে যাবে, গুড়টাও সম্পূর্ণ গলে যাবে। আর একটু পরপরই নাড়াচাড়া করতে হবে। আর এই তো একটা জলপাই আমার দিতে মনে ছিল না, ছিলই, সেটাও দিয়ে দিলাম। কত সুন্দর একটা কালার। গুড় দিয়ে যে কোনো জিনিস আর কি, এখন তো আচারের সময় সবাই তো আচার শেয়ার করছে, আমি ভাবলাম আমিও করি। এটা আমার অনেক আগেই নিয়ে এসেছিল, আমি করি করি করে আর করা হয়নি। এই তো আমি পাঁচফোড়নটাতে ভেজে রেখেছিলাম, ব্যাক ক্যামেরায় সুন্দর করে আমি গুঁড়ো করে নিয়েছি, সেটাই আমি দিয়ে দিলাম শেষের দিকে আর কি।
দিয়ে আমি মিনিট দশেক একবারে মিডিয়াম টু লো আছে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এই সময় সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে, মাশাআল্লাহ দেখতে যেমন হয়েছিল খেতেও অসম্ভব মজাদার হয়েছিল। একবারে শর্টকাট, ঝামেলাবিহীন, খুব তাড়াতাড়ি এই আচারটা বানানো যায়। এটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে অনেক দিন সংরক্ষণ করাও যায়, কোনো রোদে দিতেও হবে না, একদম নর্মাল ফ্রিজে। আর আমি কোনো ভিনেগারও ইউজ করিনি, তোমরা চাইলে ভিনেগারও দিতে পারো, কারণ আমার বানানোর পরপরই আমার শেষ। বানাতে দেরি কিন্তু নামানোর পরপরই শেষ হয়ে যায়। আমার এতটাই স্বাদের এই গুড় দিয়ে জলপাইয়ের আচারটা খুবই মজাদার হয়েছিল। এই তো এ পর্যন্ত যারা আমার ভিডিওতে ক্লিক করেছো, নতুন পুরাতন বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট হাইপ করতে ভুলো না। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এই দেখো আমার হয়ে গেছে, তোমাদের জাস্ট একটু পরিবেশন করে দেখা। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অসম্ভব মজাদার হয়েছিল। তোমরা অন্তত একবার হলেও ট্রাই করে দেখো। আজকের মতো বিদায় নিব, দেখা হবে আর অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।